আল্লাহর নবীর দেখা পাবো, পাঁচ পাঞ্জাতনের দেখা পেয়ে যাব, এই কথা মনে করে বলে তাড়াতাড়ি করে মা ও বাবারা প্রথম চাবুকটাকে উঠাইলো। আর যেমন প্রথম চাবুকটাকে উঠানো, অমনি বাবা জানো এত জোরে মারল, পিঠের বাবা চার আঙ্গুল হয়ে চামড়া লিখিয়ে গেল, গোস্ত বার হইয়া গেল। বাবা উহু বলে নাই, আহা বলে না, বরং তার মুখ থেকে বার হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ যখন পড়ে দিয়েছে বাবা, চাবুক বালা চাবুকটাকে হাতে করে নিয়ে সামনের দিকে আসলো আর বললো, ভাই কি ব্যাপার, তোমাকে এত জোরে চাবুক মারলাম, তুমি উহু বলো না আহা বলো নাই, বিসমিল্লাহ কেন বলেছ? বলে শুনরে, আমি নবীর প্রেম ভালোবাসায় মার খাবো, আমাকে লাগবে না। শুনে নাও, তুই যে পাঁচশোটা চাবুক মারবি, পাঁচশো চাবুক মারবি, প্রথম নম্বরে চাবুকটা মারলে বিসমিল্লাহ তুই বলিস নাই, তাই তোর বদলে আমি বিসমিল্লাহ পড়ে নিয়েছে, আমি বিসমিল্লাহ পড়ে নিয়েছি। এবার তুই ভাই মা একটা মারলো, দুটা মারলো, তিনটা মারলো, বাবারা পাঁচশোটা চাবুকের মধ্যে মাত্র পাঁচটা চাবুক পিঠখানের উপরে পড়েছে, চামড়া গোটা লিখিয়ে গেছে, গোস্ত বার হয়ে গেছে। ফারেশতারা হো হো করে কান্দে, আল্লাহ তাআলা আপনার বান্দা দুটাই, একটাতে মারছে একটাতে মার খাচ্ছে। আল্লাহ গো, একটা হলো ইয়াজিদের ভক্ত, একটা হলো হোসাইনের ভক্ত। ও বাবারা মুসলমানেরা, আপনারাকে বলবো জানো ইয়াজিদের ভক্ত হবেন না, আমার হোসাইনের ভক্ত হবে। ও বাবারা, কিছু লোকে বলে বেড়াচ্ছে ওয়াহাবিরা যে হোসাইন ইয়াজিদ তো একটা মুসলমান ছিল, তবে কাফের কখন বলল? হেলাল মৌলভী কাফের বলেছে, গোবরা লোক বলতে পারবে। ও বাবা, মুসলমান তো ছিল, কিন্তু মসজিদ ভাঙা পার্টি ছিল ইয়াজিদ। ওইটা যে বলছিস না, বলছে এজিদ একটা সাহাবীর বেটা, একটা মুসলমান ছিল, তো মুসলমান ছিল, তোর বিটির বিহা দেখে আমার সাথে আমরা দিব না, এই জন্য দেব না। আমরা ধান চাহা, চাল চাহা, টাকা চাহা মসজিদ গড়া, আর এজিদ পাপি মসজিদ ভাঙে, দেখাতে না পারলে গোবরায় গলা কাটিয়ে দেব। ও মুসলমানেরা, মসজিদ করতে কত কষ্ট হয়, আর এজিদ পাপি এত বড় গুনহাগা, মসজিদ তো মসজিদ বাবারে বারো হাজার সৈন্য পাঠিয়া কাবাকে ভাঙেছিল এজিদ। আর আর একটা কথা যদি বলি, আমার হাজী সাহেবেরা গা শিহরে উঠবে, এজিদ পাপি কত বড় পাপি। আমার দয়ার নবী যে জায়গাখানে দাঁড়িয়ে খুতবা দিতেন মদিনার মসজিদে নববীতে, ওই নবীর কদম রাখা জায়গাটা এত পবিত্র জায়গা যে দ্বিতীয় খলিফা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো যুদ্ধে গেলে পারে নবীর পা রাখা জায়গায়, নবীর কদম রাখা জায়গাতে একবার চুমা খায়া যুদ্ধে বাড়াইতো। আর যখন চুমা খায়া যুদ্ধে বাড়াইতো তো ওই যুদ্ধে আমার উমার জয় করে নিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই জায়গাতে ইয়াজিদ পাপী ঘোড়াকে দাঁড়িয়ে পেশাব করাইছে।
আর বলছে এজিদ তো একটা মুসলমান ছিল, পাপী মুসলিম ছিল, একটা গুনাহগার ছিল, গাদ্দার ছিল, হ্যাঁ নাপাক ছিল, পালিত ছিল বেরাদারান ইসলাম। এত বড় মসজিদ ভাঙা পার্টি, তাহলে এজিদের দল হলো মসজিদ ভাঙা পার্টি, আর আমরা মসজিদ বানানো পার্টি। মাম বানা মসজিদ আল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ বানায় তারা জানে নিজের জান্নাতের ঘর বানায়। এই বাবারা, আমার ভাইয়েরা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা চাবুক পড়েছে, আর পাঁচটা চাবুক যেমন পড়ে গেছে, আর জমিনে দাঁড়িয়ে থাকতে পারল না, উনি যেন দশ মাস করে জমিনে পড়ে গেল। আর দশ মাস করে যখন জমিনে পড়ে গেছে রে বাবা, আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে বলে, ইসরায়েল রে, যা তাড়াতাড়ি করে যা, হাজাব দে সলে, এখন আমার একটা নেককার বান্দা, আমার হোসেনের দলে লোক আছে রে, আমার এজিদের দলে লোক নয়, আমার নবীর দলে লোক আছে, জান দেওয়া পার্টি আছে রে, চাকরি ছাড়া পার্টি আছে, বেতন ছেড়ে দিয়েছে, বিবি বাল বাচ্চার প্রেম ভালোবাসা ছেড়ে দিয়েছে, আমার হাসান হোসেনের মহব্বতী, তাড়াতাড়ি করে যা, তার রুহ খান কবজ করে লিয়ায়, আমার জান্নাতে ছেড়ে দে, সবুজ রঙের চিড়িয়া হইয়া আমার আটখানা জান্নাতের ছাদে ছাদে বেড়াবে, আমার তরফ থেকে কোনো মানা নাই, যা তাড়াতাড়ি করে যা। ইসরায়েল সাল্লাহ আসলো বাবা, তার জানটা কবজ করবে, তার আগে যে লোকটা চাবুক মারছিল ওই লোকটা কিন্তু বাবা তাকিয়ে তাকিয়ে দেখছে। ইবনে জিয়াদ বলে দিয়েছে, মারবি ঠিক আছে, কিন্তু জমিনে শুয়ে গেলে মারবি না, পড়ে গেলে মারবি না, বসে গেলে মারবি না। শুয়ে যখন পড়েছে চাবুক মারা বন্ধ হয়ে গেছে, চাবুকটাকে হাতে করে নিয়ে মুখের দিকে তাকিয়ে দেখছে বাবা, তো ঠোঁট দুটা তার হিলছে। লোকটা ভাবছে আমাকে গালি দিচ্ছে নাকি, ইয়াজিদকে গাল দিচ্ছে নাকি, ইবনে জিয়াদকে গাল দিচ্ছে নাকি, কি বাবা ঠোঁট দুটা কেন হিলে? তাকিয়ে দেখছে যেন ঠোঁট দুটা হিলছে, কান লাগিয়ে দেখলো গালি দেয় নাই, উল্টা পাল্টা ভাষা বলে নাই, বরং তার জবান থেকে জারি হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজির পবিত্র কালেমা, মধুমাখা কালেমা, নবীজি বলেছে আফদাল জিকির হলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একবার যারা পড়বে সমস্ত জমিনটা নেকিতে সেজে যায়। বাবারা সে কালেমা শরীফ পড়তে পড়ছে, আর পড়তে পড়তে বাবা তার প্রাণ পাখি বিয়োগ হয়ে গেল, দমটা চলে গেল। একবার বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবারা আমার হোসেনের মহব্বতে নিজের জানটা দিয়ে দিয়েছে। আমার বাবারা রে, মসজিদ বানাবেন শুনছি আট ন লাখ টাকা, পাঁচ সাত লাখ টাকা আপনাদের খরচ। ও বাবারা মসজিদে দান করবেন বাবা, আল্লাহ তাআলার কাছে দোয়া করবো। আমি হেলাল উদ্দিন আজমি আজকে দিন মুর্শিদাবাদের মাটিতে আছি, নিয়ত তো আছে, আল্লাহ পৌঁছাবে কিনা জানি না। আগামীকাল দশ দিনের জন্য উত্তরবঙ্গে চলে যাব, দশ দিন পরে আবার আসবো আখরিগঞ্জ শিবনগরে চার দিন করবো, আবার ঝাড়খণ্ডে চলে যাব। ও বাবা প্রত্যেকটা জালসাতে আমার গোবরার মা বোন ভাই বেড়াদারের জন্য দোয়াতে সামিল করব, দোয়া করব। আমার মুর্শিদাবাদের সুন্নি মুসলমানের চণ্ডীর লেগা দোয়া করতে নাই, সুন্নিদের জন্য দোয়া করব। ও মুসলমান ভাইরা, মসজিদ বানাতে হবে। আজ রাতে ওই লোকটার নাম কি ছিল জানেন? লোকটার আংটিতে নাম লেখা ছিল আরবিতে পাঁচটা অক্ষর দেয়া।
পাঁচটা অক্ষর দিয়ে তার নাম লেখা ছিল। বাবার নামটা কি? প্রথম অক্ষর যেমন আমার নবী পাক সাহেব লাউলাকে প্রথম নামের প্রথম অক্ষর হলো মি, বেরাদার ইসলাম নাম ছিল প্রথম অক্ষর মি। বাবা মক্কার প্রথম অক্ষর হলো মি, মদিনা লিখতে গেলে প্রথম অক্ষর মি, মা লিখতে গেলে প্রথম অক্ষর হ্যাঁ ম লিখতে হয়, মিম লিখতে হয়। বেরাদার ইসলাম ওই লোকটার নাম লিখতে গেলে প্রথম অক্ষর মিম লিখতে হয়, ম লিখতে হয়। বেরাদার ইসলাম তার নাম হলো মি, নোক্তাওয়ালা বড় সিন ছোট কাপ ঔরে, তার নাম হইল হযরতে মাসকুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বাবারা, তা আংটিতে লেখা আছে আরবিতে পাঁচটা অক্ষর দিয়া না, আর দিলে আছে বাবা আমার নবী পাক আলী মা ফাতেমা হাসান আর হোসেন পাঁচ পাঞ্জাতনে প্রেম ভালোবাসা তার দিলের আছে। আর পিঠে বাবা পাঁচটা চাবুকের আঘাত পড়ে গেছে। আমার মা বোনেরা গো, তিনটায় পাঁচ পাঁচ, তিনটা পাঁচকে এক জায়গাতে করলে পনেরো হয়। আল্লাহ বলছে আমার দোজখ হলো সাতখানা আর জান্নাত হলো আটখানা, সাত আর আটকে এক জায়গায় করলে হয় পনেরো। ও বাবারা, তাহলে হোসাইনের দলে থাকলে ও বাবা জান্নাতি হয়ে যাবে। আমার এই মাসকুরকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা ওই মাসকুরের সঙ্গে কাল হাসর করাবো। যার সঙ্গে যার প্রেম ভালোবাসা, তার সঙ্গে তার হাসর হবে কাল কিয়ামতে। তাই বলে যা, তার রূহ খারাপ কবজ করে নিয়ে চলে, রূহ খারাপ কবজ করে নিয়ে চলে আসা হলো। বেরাদারান ইসলাম, আমার ভাইরা দোস্তরা, মিম সিন কাব আওরে মাসকর, আজকের একটা শেষ জলসাতে একটা কথা বলবো। বেরাদারান ইসলাম, ছেলে দুটো গাছের ডালে ঝরঝর করে কাঁদছে, মেয়েটা পানি নেবার জন্য দাঁড়িয়ে আছে। তা শুনলেন বা দেখলেন বাবা, পরে কথাগুলো পরে বলবো, ফিনিশিংয়ে বলবো। বেরাদারান ইসলাম, সময় নেকেরা, আমার মায়েরা বোনেরা, একটু ক্যাসেটটা জোরে ঘোরালাম এই জন্য তাড়াহুড়া করে। এই বাবারা, আমার মায়েরা বোনেরা রে, আজকে হযরতে মাসকুরের সঙ্গে আল্লাহ তাআলা যারা আপনাকে বেহেশতে জায়গা দিয়ে দেয় বাবা, পাঁচটা হাজার টাকা একজন আল্লাহর বান্দা পারবেন না গো মসজিদ ঘরে দান দিতে, আল্লাহর ঘরে দান দিতে। বড় মায়ের জন্য বাবার জন্য আমি হেলাল উদ্দিন আজমি আল্লাহ তাআলার কাছে এই কথা বলে দোয়া করবো, আল্লাহ জীবনে কি করেছি না করেছি জানি না, আল্লাহ তাআলা পাঁচটা হাজার টাকা আমার মরা মায়ের নামে দান করেছি, বাবার নামে দান করেছি, তোমার ঘরে আল্লাহ আমি থাকবো না, এই মসজিদটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে, মুসল্লিরা নামাজ পড়বে আর দোয়া করবে, রব্বির হামুবা কামা রব্বায়ানি সাগিরা। মসজিদে মুসল্লিরা দোয়া করবে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে তারা দোয়া করবে, আপনাদের জন্য দোয়া হয়ে যাবে বাবা। আরে দোয়া করুক চেহা করিয়ে না, মসজিদ তো সাক্ষী থাকছে কার টাকাতে আমি তৈরি হয়েছি। আপনি যারা ওই মসজিদ বানাতে দান করবেন, ওই মসজিদ আপনাকে বুকে না করে কসম খোদা আল্লাহর জান্নাতে যাবে না। আমি জানি পাহাড় মিটে যাবে, পর্বত মিটে যাবে, সব মিটে যাবে বাবা। সবুজ রঙের চিড়িয়া সবুজ রঙের বাতি হইয়া দুটো আলো দেখা যাবে। আল্লাহ তাআলা জানেন, তাও জিজ্ঞাসা করবে কি, ওরে ফারিস্তারা সব তো মিটে গেছে, উহুদ পাহাড় নাই, কুবাইশ পাহাড় নাই, সব তো মিটে গেছে, কিন্তু ওই পাহাড় দুটা কি দেখা যায়? সবুজ রঙের বাতি দুটা কি দেখা যায়? তারা বলবে আল্লাহ গো আপনি জানেন তা আমাদের মুখে শুনবার লেগে বলছেন, শুনেলেন। আল্লাহ তাআলা ওই দুইটা সবুজ রঙের বাতি দেখা যায়, একটা হলো আপনার গো, একটা হলো আপনার দোস্তের ঘর, একটা হলো মসজিদ, আর একটা হলো মাদ্রাসা। এরা কেন এখনো মিটে না? আল্লাহ বলবে ফারেশতারা ওরাকে বল ওরা কি চাই, কেন মিটে না? বললো বাবা ও খোদার ঘর মসজিদ তোরা মিটিস না কেন? বলো মিটবো না। এই জন্য আমার আগে যারা মিটতে দেয়নি, পড়তে দেয়নি, নোনা লাগতে দেয়নি, আমাদের যারা নোংরা হতে দেয় না, আমাদেরকে যারা হেফাজত করেছে তারাকে বুকখানে নিয়ে হেফাজত করে মায়ের মতো আমি মসজিদ আল্লাহ তাআলা বেহেশতে যাইতে চাই। আমাকে যারা একটা ইটা দান করেছে, এক বস্তা শিবের দান করেছে, যারা ধানের দানা দান করেছে, আমি আল্লাহ তাদের বুকে না লইয়া তোমার বেহেশতের দ্বার পার হইব ওহ না। ভাইরা আমার, বাবারা, দোস্তরা, বুজুর্গরা, তাই বলছিলাম বাবু।